আর যে দুটো হুজুরির কথা বললাম না, কাকরাইল মসজিদের 3 নম্বর ল্যাম্পপোস্ট যদি উল্টো করে তোমাকে না ঝুলাইছি।
তাকে আমি অনেক বেশি করি সম্মান, যে কাকরাইল মসজিদের ল্যাম্পপোস্টের দারোয়ান।
এই সেই দুটা প্রাণী যারা হালাল বাপ ছাড়া জন্ম নিছে, I mean 14 ফেব্রুয়ারি আগান বাগানে জন্ম নিছে।
यही नहीं, अभी और सुनिए।
যারা আমার ভিডিও সম্পূর্ণ না দেখে কমেন্ট করবে এবং এদের সাপোর্ট নিবে,
তাদেরকে যৌনকর্মীর সন্তান বলা হয়।
আপনি যত বড় শিক্ষিত হন না কেন, আপনার ভিতরে যদি কোরআনের শিক্ষাই না থাকে, তাহলে আপনি দুনিয়ার সবচেয়ে বড় মূর্খ।
আর যাদের ভিতর কোরআন শিক্ষা থাকার পরে সব টিকটক করে, তাদেরকে কি বলা হয়? জালেম নাকি মূর্খ টিকটকার?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বড় মূর্খ।
থাকতে পারেন আবার ঘাড়ে বন্দুক ঝুলাইছে, ওই না বাড়ার টিকটকার, ওর পিছনে নাকি সাইডে ক্যামেরাম্যান থাকে।
একটু হাসেন।
কিছু মানুষ শয়তান রে শয়তানি শিখাইতে আসে, জিনের বাচ্চারে জিনের ভয় দেখাইতাছে।
হ্যাঁ ভাই, তোর জন্ম যে জিনগের ঘরে হইলো, ওইটা তোর চোখ মুখ দেখলেই বোঝা যায়। এর এই রিয়াকশন দেখে মনে হইতেছে যে সামনে সানি লিওন আছে, ওরে দেখে নালাই দিতেছে।
এই যে তোমরা যারা যারা কাপল ব্লগ ভিডিও বানাইতেছ, যে তোমাদের যে শিক্ষণীয় ভিডিওগুলো যদি ভবিষ্যতে তোমাদের সন্তানরা দেখে, তখন তোমাদের কাছ থেকে তারা কি শিখবে?
এক্স্যাক্টলি ভাই, আপনার কাছে আমার সেম কোশ্চেন। আপনি যে টুপি পাঞ্জাবি পরে পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগায় ভিডিওটা করেন, তো আপনার কাছ থেকে মানুষ কি ইসলামিক জ্ঞান পাচ্ছে?
জানি না।
চলে আসলাম সাকিব ভাইয়ের বাসায়।
ইয়া, এক এমসি আর এক এমসির বাসায় টুপি পাঞ্জাবি পরে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই। তো ফয়সাল ভাই, যারা টুপি পাঞ্জাবি পরে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগায় টিকটক করে, তাদেরকে কি বলা হয়?
তাদেরকে যৌনকর্মীর সন্তান বলা হয়।
কথাই আছে না, বাপ মা যেরকমই হয় তার সন্তানরাও কিন্তু সেরকমই হয়।
হ্যাঁ ভাই, আমি জানি আপনার জন্ম হালাল ভাবে হই নাই, তাই বলে এইভাবে হুদায় বাপের দোষটাও দেওয়ার দরকার নাই।
কথাই আছে না, বাপ মা যেরকমই হয় তার সন্তানরাও কিন্তু সেরকমই হয়।
বাপ যেমন হয় সন্তানরাও তেমন হয়। তাইলে ভাই আপনার বাপও কি এসে টিকটকে এইসব সাপড়িগিরি করে?
ইতিহাস সাক্ষী।
ইতিহাস সাক্ষী। তোরা মাদ্রাসায় পড়লেও একটা মানুষের বাচ্চা হইতে পারস নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জীবন মাহমুদ, আপনারা সবাই চিনেন। আমাদের শরীয়তপুর ডামুড্যা আসছিল, আমার এক ছোট ভাই মাইর দিয়ে দিছে।
তো এর মাধ্যমে কি বুঝাইলো যে ওদের বিশাল ক্ষমতা, মানে হালাই টিকটক করতে করতে ওর মাথা পুরো নষ্ট হয়ে গেছে।
ইব্রাহিম ভাই 10K follow হয়ে গেছে। Omor ভাই কেমনে পারেন আপনি? আমার তো 3 লক্ষ ফলোয়ার হয়ে গেছে।
তো কি হয়েছে?
উইশ ভিডিও বানা।
টিকটকে এদের কন্টেন্ট হইলো ওর এই আব্বার এই হইছে, ওর ওই আব্বার ওই হইছে, এইগুলাই ওদের কন্টেন্ট।
ফয়সাল ভাই, আপনাকে একটা কথাই বলতে চাই, খুব দ্রুত ওমর ভাইয়ের কাছে মাফ চেয়ে নাও, যারা ওমর ভাইয়ের বিরুদ্ধে যাইতাছো।
ওমর ভাই,
তাহলে জিসান কথাটা এদেরই বলছে, ইরা ওমরের
ওমরের অবৈধ সন্তানরা, ওমরের অবৈধ সন্তানরা। আমরা মাদ্রাসার পোলাপান বাজান, আমগো লগে টক্কর দিতে হইলে যোগ্যতা লাগে, don't allow নাদান।
হালাল ভাবে জন্ম হইলে তোমাদের ভিতর পরিপূর্ণ ইসলামের বুঝটা থাকতো। আর যারা দুর্ঘটনায় সূর্য দেখতেছে তাদের ভিতর আর কিভাবে পরিপূর্ণ ইসলামের জ্ঞান আইব?
সঠিক বলেছেন।
আলেমদের দোষ খোঁজার জন্য এক প্রকার মিডিয়া যেভাবে অপেক্ষা করে, গোশতের দোকানে কুত্তা হাড্ডির জন্য এভাবে অপেক্ষা করে না।
এই কথাটা ভুল। যারা জালেম থেকে আলেম সাইজে ইসলামের ক্ষতি করে তাদের দোষ ধরা হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রকৃত হুজুর এবং প্রকৃত আলেমরা কখনোই এই ধরনের টিকটক বানাইতে পারে না। তো এরা যদি কখনো নিজেদেরকে হুজুর দাবি করে, জাস্ট একটু জুতা দিয়ে বাড়ি দেবেন।
ঠিক আছে।
আমি দাবি জানাচ্ছি, যারা হুজুরের নাম নিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগায় এবং যারা ব্যাকগ্রাউন্ডে হিন্দি গান চালায় তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে মানুষটা দেখার সুযোগ করে দিয়েন, আর পেজটা ফলো দিয়ে দিয়েন।
Bye bye, tata, good bye, Gaya.